সম্পত্তি বুঝিয়া পাইছেন, দখল বুঝিয়া পাইছেন?
বুঝিয়া পাইছি। বুঝিয়া পাইছি।
আমি নাজির কানুদে এবং আমার সাথে আছে জারিকারক তারেক আহমেদ ও মিল্টন মল্লিক। আমরা সাতকানিয়া অতিরিক্ত সহকারী জজ আদালত হতে হাবিবুর রহমান গং কর্তৃক দায়েরকৃত অপর জারি 1/2025 মামলার দখল পরোয়ানা কার্যকর করার নিমিত্তে নালিশি সম্পত্তিতে অবস্থান করছি। আমি দখলি পরোয়ানার ঘোষণা করছি। সাতকানিয়া অতিরিক্ত সহকারী জজ আদালতের অপর 519/2022 নং মামলার বিগত 16/10/24 খ্রিস্টাব্দ তারিখের চূড়ান্ত ডিক্রির আলোকে দায়েরকৃত মূল মামলার বিবাদী হাবিবুর রহমানের দায়েরকৃত অপর জারি 1/2025 নং মামলার বিগত 6/10/25 তারিখে ইস্যুকৃত দখলি পরোয়ানার বর্ণিত তফসিলের ভূমি হাবিবুর রহমান গংদেরকে বুঝিয়া সার্ভেয়ারের সহযোগিতায় এবং নিরাপত্তা বাহিনীর সহযোগিতায় আজকে পরিমাপ করে বুঝিয়া দিচ্ছি। আপনি হাবিবুর রহমান, আপনি সম্পত্তি বুঝিয়া পাইছেন, দখল বুঝিয়া পাইছেন?
জি স্যার। বুঝিয়া পাইছি। বুঝিয়া পাইছি।
আমি এই দখল কার্যক্রমে যারা আমাকে সহযোগিতা করেছেন, বিশেষ করে পুলিশ বাহিনীর সদস্যদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সাথে এলাকাবাসীর সহযোগিতায় যে এই কার্যক্রম শেষ করলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আঁই আজিয়া 12 বছর ধরি এনা মানে মামলা বাইয়ি, মামলা বনর পরে আজিয়া আঁরে দখল পুলিশ বাহিনী, তারপরে কোর্টর আদালতর নির্দেশনা মজিন হাকিম এবং এলাকার বাসীর যেগুন আছে, উন আঁরে দখল বুঝাই দিয়ে আজিয়া। কোর্টর প্রতি ধন্যবাদ জানাই।
বিগত 10 বছর ধরি মামলা পরিচালনা গরিগি, ইয়ান অইলদে মামলা নম্বর 2216, 2016 সালর মামলা, বর্তমানে জারি মামলা নম্বর 125। এই আজিয়া বিগত আঁরা 10 বছর ধরি বিভিন্ন হয়রানির শিকার অই, বিভিন্নভাবে আদালত আঁরারে সন্তুষ্ট গরি ন্যায় বিচারের স্বার্থে আঁরার জাগান আঁরারে দখল গরি দিয়ে, আজিয়া আঁরা দখল বুঝি ফেলাম। আঁরা মাননীয় আদালতরে, মাননীয় আদালতর বিভিন্ন কর্মচারী, কর্মকর্তা, নাজির সাব, সার্ভেয়ার ইউসুফ ভাই, আর আঁরার অ্যাডভোকেট মানিক সাব, আঁরা বেগ্গুনর প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ জ্ঞাপন গরির। আঁরা বেশি খুশি অইলাম আজিয়া। জাগান দখল, বিরোধ জাগান দীর্ঘদিন ধরি আঁরা আজিয়া উচ্ছেদের মাধ্যমে দখল্লান বুঝি ফেলি। ধন্যবাদ বেগ্গুনরে।
আচ্ছা, অনরার এই জাগান আজিয়া হত বছর ধরি এনে অনরার বেদখল আছিল?
আঁরার এই
কি পরিমাণ বেদখল আছিল এই বিষয়ে
আঁরার প্রায় 86 শতক জাগা বেদখল আছিল। আঁরা বিগত 50-60 বছর ধরি এই জাগাইন আঁরা ভোগ দখল গরি ন ফারি। জোর জুলুম গরি বিভিন্ন আর হুমকি ধুমকি লাগে আর জায়গায় নি তারা বুক করে হেল। আদালতের আশ্রয়ে আর 1 নম্বর 2 নম্বর বিবাদী হয়ে হারণও আর আজ এদিক জায়গা আর আদালততি বুঝি ফেললাম। 86.125 শতক জায়গা আর আজিয়া বুঝি ফেললাম। ইয়ানল্লাহ আঁই আন্তরিকভাবে সন্তুষ্ট।